আপনার মেমোরিতে থাকা শত শত ফাইল Rename করুন মাত্র এক ক্লিকে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মেমোরিতে থাকা অনেকগুলো ফাইলের নাম একসাথে পরিবর্তন করবেন। সো পুরো প্রসেসটি জানতে এই ভিডিও পুরোটি দেখবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ইমেজ ফাইল দিয়ে রেখেছি। আমি এই ইমেজগুলোর নাম একসাথে পরিবর্তন করে দেখাবো এই ভিডিওতে। সো প্রথমেই আমি এই ভিডিও ডিসক্রিপশনে যে ডাউনলোড লিঙ্ক দিয়েছি সেখান থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে ইনস্টল করবেন। এবার অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এটি ক্লোজ করে দিবেন। আর যে পারমিশনগুলো চাওয়া হবে সেগুলো অ্যালাউ করে দিবেন। এখন আপনি যে ফাইলগুলোর নাম পরিবর্তন করবেন সেই ফাইলগুলোর লোকেশনে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে যে ইমেজগুলো দেখিয়েছি সেগুলো এখানে শো করছে। এখন আমি এই অ্যাপস দিয়ে সবগুলো ইমেজের নাম একসাথে পরিবর্তন করব। এজন্য সবগুলো ইমেজ সিলেক্ট করে নেবেন। এরপর নিচে যে রাইট অ্যারো দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক দিবেন। এখান থেকে আপনি নামের সাথে যেই ধরনের পরিবর্তন করবেন সেই অপশনটি সিলেক্ট করবেন। আর নিচের দিকে আপনারা একটি লাইভ প্রিভিউ দেখতে পাবেন। সো আমি আমার ইমেজগুলো থেকে নামের এই অংশটি রিমুভ করে দিব। এজন্য আমি সিলেক্ট করব এই অপশনটি রিমুভ ক্যারেক্টার্স। আমি এই অপশনটি অন করে দিব। এখন আমার ইমেজ ফাইলগুলো থেকে আমি নামের যে অংশটি রিমুভ করব সেই অংশটি এখানে লিখে দিব। আপনারা প্রিভিউতে দেখতে পাচ্ছেন এখানে আমার লেখার অংশটি রিমুভ হয়ে গিয়েছে। এখন আমি আবার নিচে থেকে রাইট অ্যারো ক্লিক করব। নিউ উইন্ডোতে সেভিংয়ের জন্য ডিরেক্টরি সিলেক্ট করা যাবে। আবার যে ফাইলগুলো সিলেক্ট করেছি সেগুলো কপি অথবা রিপ্লেস করা যাবে। এখানে আমি রিপ্লেস দিয়ে দিব, কারণ আগের নামের ফাইলগুলো আমার দরকার নেই। অ্যান্ড লাস্ট এখানে স্টার্ট লেখাতে ক্লিক করে দিব। কমপ্লিট হয়ে গেলে সাকসেস মেসেজ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার সিলেক্ট করা সবগুলো ফাইলের নাম পরিবর্তন হয়ে গেছে। ফাইল ম্যানেজারেও আপনারা দেখতে পারছেন এখানে সবগুলো ফাইলের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা অনেকগুলো ফাইলের নাম একসাথে পরিবর্তন করতে পারবেন। ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।